আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। আমি শাকিল, বাংলাদেশে থাকি আমি। তো লিবিয়া শহরে আছি, আসা খুবই টেনশনের মধ্যে পড়ে গেছি। কী করব উকুল পাচ্ছি না, কিনারা পাচ্ছি না, উকুল সরি উকুল পাচ্ছি, কিনারা পাচ্ছি না। তো আমি যে বিষয়টা শেয়ার করবো এখন বর্তমান, সেই বিষয়টা হলো আপনার লিবিয়া শহরে যারা ঢুকবেন বা বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করছেন যে আমি লিবিয়া শহরে ঢুকবো, তারা তার টার্গেট টার্গেটের উদ্দেশ্যে আমি কথাটা বলতে বলতেছি আর কি, কথাগুলো বলতেছি। তো আপনারা দয়া করে কথাগুলো শুনবেন। আপনারা যারা এখন দুই হাজার চব্বিশ সালে ঢুকবেন লিবিয়া শহরে মাঝামাঝি, তারা একটাই অনুরোধ আপনাদের কাছে যে আপনারা লোন করে আসবেন না লিবিয়া শহরে। কিস্তি কিস্তির টাকা, ব্যাংক লোন এসব করে লিবিয়া শহরে ঢোকেন না, অনেক ভেজালেতে পড়ে যাবেন, অনেক বিপদে পড়ে যাবেন। আপনারা ব্যাংক লোন করবেন না, কিস্তি তুলবেন না, তুলে আসবেন। আপনি আসেন, দেখেন, বিপদে না পড়লে পরে আমার আমার নাম্বার দেবো, পরে আমাকে ফোন দেবেন যে ভাই আপনার কথা ঠিকই আছে কিংবা আপনি ভুল কথা বলছেন। তা আপনি আপনি যদি ক্যাশ থাকে, আপনি যদি ঢোকার ইচ্ছেই থাকে, আপনি লিবিয়া শহরে আসেন, আপনি যদি ক্যাশ টাকা থাকে, ক্যাশ টাকা ক্যাশ টাকা থাকে তাহলে ঢোকেন, এছাড়া আপনি ভুলেও ঢোকেন না। আর লিবিয়া শহরে বর্তমান এখন না ঢোকাটাই আমার মনে হয় ভালো। লিবিয়া শহরে এখন টাকার রেটটা কম, আর এখানে টাকার রেট বাড়ে না, খালি কমতে থাকে। তো আপনারা আরব দেশে গেলে আপনি অন্য দেশে যান, কাতার আছে, সৌদি আরব আছে, এখন মোটামুটি সব দেশের অবস্থা একটু না সমস্যা আর কি। যাই হোক, আপনারা যদি আসেন দেখে শুনে আসেন ভাই, আমি বলবো না যে আপনারা লিবিয়া আসেন, আমার মনে হয় ওই যে না আসাটাই ভালো লিবিয়াতে, বুঝতে পারছেন? আর যারা গেম দেবেন তারা আসেন, সমস্যা কি। যারা গেম দেবেন, গেমের উদ্দেশ্যে আসবেন, তারা লিবিয়া শহর ওদের জন্যে ভালো আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আর আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যদি বেশি বেশি করে ভিডিও করার সুযোগ পাই, আপনাদের আপনারা ফলোয়ার ফলোয়ার বাড়াবেন, আমি ভিডিও আরও বাড়াবো আর কি। ঠিক আছে, আপনারা দেখে শুনে থাকবেন, আর আসার সময় একটু ভেবেচিন্তে আসবেন, পরামর্শ করবেন। আপনার আত্মীয় স্বজন লিবিয়া থাকলে তাদের সাথে একটু পরামর্শ করবেন, পরামর্শ করার পর লিবিয়া শহরে ঢুকবেন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।